আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও যাচ্ছি ভোলাগঞ্জ সাদা পাথর। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, গুড়ি গুড়ি বৃষ্টি, আকাশে প্রচুর মেঘ, কোনো রোদ নেই, গরমেরও তেমন কষ্ট হবে না। বৃষ্টি হলে ভোলাগঞ্জের পাহাড়ের উপরে অন্যরকম সৌন্দর্য দেখা যায়। পাহাড়ের উপর দিয়ে ধোয়ার মতো মেঘ ভাসতে থাকে, তখনকার সৌন্দর্যটা খুব সুন্দর লাগে। আজকে ভোলাগঞ্জ যাওয়ার উদ্দেশ্য হচ্ছে বৃষ্টির দিনে ভোলাগঞ্জ সাদা পাথর কেমন থাকে সেটা আপনাদের দেখাবো, আর ভোলাগঞ্জের বর্তমান অবস্থা কি সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। ভোলাগঞ্জ বর্ডারের দশ নম্বর নৌকাঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকায় ধলাই নদ ধরে কিছু পথ এগিয়ে গেলেই দেখা মিলবে বিশাল পাথরের এলাকা। স্থানীয় লোকজন এই এলাকাকে সাদা পাথর বলে থাকে। আপনারা যারা এখন ভোলাগঞ্জ সাদা পাথর বেড়াতে আসবেন ঠিক এমনই একটি সৌন্দর্য দেখতে পারবেন। এখন ভোলাগঞ্জের দৃশ্যটা অসাধারণ লাগছে। সিলেটে কয়েকদিন যাবৎ খুব বৃষ্টিপাত হচ্ছে এবং ভারতের খাসিয়া জৈন্তা পাহাড় থেকে ঢল নামার কারণেই এখন সাদা পাথর এলাকায় প্রচুর পানি দেখা যাচ্ছে। প্রচুর পর্যটক আজকে ভোলাগঞ্জ সাদা পাথর বেড়াতে এসেছে। অনেকেই পানিতে নেমে গোসল করছে, আবার অনেকেই ছাতার নিচে বসে বিশ্রাম করছে। ভোলাগঞ্জ সাদা পাথর বাংলাদেশের সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ গ্রামে অবস্থিত। সিলেট শহর থেকে এর দূরত্ব প্রায় তেত্রিশ কিলোমিটার। ভোলাগঞ্জের অপর পাশে ভারতের মেঘালয় রাজ্য, আর সেখানকার উঁচু উঁচু পাহাড় থেকে নেমে আসে ঝর্ণার পানি, আর এই পানি ধলাই নদের প্রধান উৎস। অনেকেই পানির স্রোতের সঙ্গে ভেসে বেড়াচ্ছে, আবার অনেকেই কোথাও বসে বসে আনন্দ করছে। ভোলাগঞ্জ সাদা পাথর যাবার সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল ও তার পরবর্তী কিছু মাস। জুন থেকে সেপ্টেম্বর এই সময় ভোলাগঞ্জ যাওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। অন্য সময় গেলে সেখানে পাথরের সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানির পরিমাণ খুবই কম থাকবে। আর শীতকালে সাদা পাথর এলাকায় নৌকা চলাচল করার মতো পানি থাকে না, তখন পায়ে হেঁটে ঘুরে দেখতে হয়। তবে এখানকার মূল সৌন্দর্য কেবল বর্ষাকালেই মিলবে। অধিক বৃষ্টিপাত হওয়ার কারণে ভোলাগঞ্জের নদীতে এত পানি দেখা যাচ্ছে। সেই সাথে ভারতের খাসিয়া পাহাড় থেকে ঝর্ণার পানি নেমে আসার কারণেও এমন পানি প্রবাহিত হচ্ছে।
যত দূর চোখ যায় কেবল সাদা পাথর, মাঝখানে নীল জলরাশি আর পাহাড়ে সাদা মেঘের আলিঙ্গন। এ যেন প্রকৃতির এক অপরূপ স্বর্গরাজ্য। ভোলাগঞ্জের সৌন্দর্যের কোনো শেষ নেই। এক এক ঋতুতে এক এক রকম সৌন্দর্য থাকে। তবে বর্ষার শুরুর দিকে খুব সুন্দর লাগে। এখনকার সময়টাই হচ্ছে সেই সময়। ভোলাগঞ্জ সবসময়ই যাওয়া যায়, তবে সব থেকে ভালো হয় বর্ষাকালে গেলে। এই সময় নদীতে বেশ পানি থাকে। তবে বর্ষার পরে গেলে অন্যরকম সৌন্দর্য দেখতে পাবেন। তখন একটু পানি কম থাকলেও নীল পানি আর অর্ধ ডুবন্ত পাথরগুলো দেখতে খুব সুন্দর লাগে। ফুল বর্ষায় বেশিরভাগ পাথরগুলো পানিতে ডুবে যায়, তাই চেষ্টা করবেন বর্ষার একটু আগে বা পরে যেতে। এই পানির ঢলের সাথে নেমে আসে পাথর। সেই পাথর ভোলাগঞ্জ জিরো পয়েন্টের বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে থাকে। কোনো কোনো স্থানে পাথরগুলো অর্ধডুবন্ত অবস্থায় আছে, আবার কোনো কোনো স্থানে পাথরগুলো একেবারেই পানির নিচে চলে গেছে। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এলাকাটি দেখতে প্রতিদিনই পর্যটকরা সেখানে ভিড় করেন। ভারতের খাসিয়া জৈন্তা পাহাড় থেকে নেমে আসা ধলাই নদীর পানির সঙ্গে প্রতি বছর বর্ষাকালে নেমে আসে প্রচুর পাথর। ধলাই নদের তলদেশেও রয়েছে পাথরের বিপুল মজুদ। ভোলাগঞ্জ এলাকার স্থানীয় লোকজন পাথর উত্তোলনের মাধ্যমেই তাদের জীবিকা নির্বাহ করে। এটি সিলেটের পাথর শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, যা স্থানীয় অর্থনীতিতে বিশেষ অবদান রাখে। পাথর উত্তোলন একটি কঠিন কাজ হলেও এখানকার মানুষ এই কাজের সাথে অনেকদিন ধরেই সম্পৃক্ত। এই পাথর দিয়ে পঞ্চাশ বছর চালানো যাবে এই হিসাব ধরে উনিশশো চৌষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত সময়কালে সোয়া দুই কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় ভোলাগঞ্জ রোপওয়ে প্রকল্প। ব্রিটিশ রোপওয়ে ইঞ্জিনিয়ারিং কোম্পানি প্রকল্পটি বাস্তবায়ন করে। ভোলাগঞ্জ সাদা পাথর যেতে হলে প্রথমেই আসতে হবে সিলেট শহর। রাজধানী ঢাকা থেকে আপনি সড়ক, রেল ও আকাশপথে যেতে পারেন সিলেট শহর। সিলেট শহর থেকে ভোলাগঞ্জ সাদা পাথর যেতে হলে আপনাকে আসতে হবে নগরীর আম্বরখানা পয়েন্টে। এটি হজরত শাহজালাল রহমতুল্লাহের মাজার গেটের সাথেই। ভোলাগঞ্জ বাজারে নেমে দশ নম্বর নৌকাঘাট থেকে ইঞ্জিন চালিত নৌকা ভাড়া করতে হবে। আসা যাওয়া নৌকা ভাড়া আটশো টাকা এবং এক নৌকায় আটজন যাওয়া যায়। তবে টিম ছোট হলে অন্য টিমের সাথে শেয়ার করেও যেতে পারেন। তবে সেক্ষেত্রে চেষ্টা করবেন ঘাটের আগে থেকেই অন্য টিমের সাথে যোগ হতে।
এখানে বড় বড় যে লকারগুলো দেখতে পারছেন, এগুলোতে প্রয়োজনীয় জিনিসপত্র, মোবাইল, ঘড়ি, জামাকাপড় রাখা হয়। এইসব লকারে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে হলে ভাড়া করে রাখতে হবে।
ভোলাগঞ্জ সাদা পাথরের আশেপাশেই আছে আরও কিছু দর্শনীয় স্থান, হাতে সময় থাকলে দেখে আসতে পারেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল জাফলং, রাতারগুল ও বিছানাকান্দি। এছাড়াও রয়েছে ভারত সীমান্তে পাহাড়ের কোল ঘেঁষে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা উৎমা ছড়া ও তুরংছড়া। আপনাদের ভ্রমণ আনন্দময় হোক এই প্রত্যাশা রেখে ভোলাগঞ্জ সাদা পাথর থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সামনে আবারও হাজির হব অন্য কোনো নতুন স্থানের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।